কিচ্ছু ভালো লাগে না রে, কনে যাই কি করি।
হে আলম না?
হ্যাঁ।
কে রে ভাই, তোমার মনটা বেজার বেজার লাগতেছে কাহিনী কি?
আরে ভাই কোয়েন না, মন যে বেজার হবো না। কালকে রাত্রে একটা গান আছিল ভাই, বুঝতে পারছেন কি?
হ্যাঁ।
কিন্তু কালকে গানে যাইতে পারি না, এর জন্য মনটা অনেক খারাপ।
ও, তার মানে তুমি গানে যাইতে পারো না দেখে আর তোমার মনটা এত মলিন হয়ে রয়েছে।
হ্যাঁ রে ভাই।
ওরে বাবা, ঠিক আছে, গানের শিল্পী তো, গান হওয়ার কথা ছিল, গানটা হয় নাই, সেই কারণে মন খারাপ। তো তাতে মন খারাপের কি আছে? কি করো তুমি, আমার একটা গান শোনাও, গান শুনে একটু মন ভালো করো।
তা তো অবশ্য ঠিক ভাই, আসলে কালকে একটা আশা নিয়ে আসছিলাম যে গান গামু, গাইতে পারি নাই, মনের ভিতরে অনেক আবেগ লুকিয়ে রয়েছে। কোনো লোক যেন পাইলাম না যে আমার পাশে বইসে দুইটা গান শুই না, মানে আমার মনটারে পাতলা করে দিয়ে দেবো, এরকম লোক পাইলাম না।
মানে অনেক আশা নিয়ে আসছিলে যে রাত্রে গানে যাবা, অনেক লোকে তোমার গান শুনবো, ওই একটা ফুর্তি নিয়ে আসছিলে, কিন্তু গানটা যে কোনো কারণবশত হয় নাই, সেই কারণে তোমার মনটা একটু কাঁচা, তাই তো?
যেহেতু আপনারে পাইছি ভাই। হ্যাঁ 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 তাই ভাই।
কোনো চিন্তা করো না। ঘটনা হইলো যে রাতে গান গান নাই তাই কি, আমারও আজকে মনটা বেশি ভালো না, তোমার ভাবি পারতে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
তো একটা গান শোনাও, শুনি, তোমার মন ভালো হোক, আমার একটু মনটা চাঙ্গা হোক।
আচ্ছা শোনেন,
হ্যাঁ কও, ভালো দেখে একটা গান গাবা।
ভালো থেকে তো কোমরে ভাই অবশ্যই। কালকে মনে করেন যে গেছিলাম আটকান।
গানে গেছিলে হয় নাই, এই জন্য মন খারাপ।
হ্যাঁ আসলে ভাই এই কারণে মনটা খারাপ।
আচ্ছা কও, মনটা ভালো করো, একটা গান কও একটু শুনি, আমিও শুনি।
শোনেন কি ধরনের গান কইলি মানে আপনার ভালো লাগবো ভাই, এটা তো বুঝতাছি না আমি।
কও যে কোনো এক।
শোনেন, আচ্ছা এই যে এইদিকে যাই, এদিকে হাইডে তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্যার মধ্যে যাও। আলম রে পাইছি, আলমেরও মন খারাপ, যার কারণে কইলাম যে একটা গান গাইয়া মনটা একটু ভালো করো। আসলে গানের শিল্পীরা, হ্যাঁ, মনের খোরাক তো গান। কও ভাই।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও।
বাহ,
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দু চাকা মার নদী হলো, দু চাকা মার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও।
দারুণ, দারুণ।
ও ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও।
দারুণ, দারুণ।
ও আমার যাওয়ার বাসর সাজাই কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আমার যাওয়ার বাসর সাজাই কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আমার বুকে তীর মারিয়া, আমার বুকে আঘাত দিয়া, সুখের বইটা বাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও।
আলম, গানটা অনেক সুন্দর হয়েছে, আমার মনে খুব ধরছে।
ভাই। আসলে ভাই, হইছে কি, অনেকদিন অসুস্থ আছিলাম, তেমনটা গান কই না তো, তাই এর জন্য একটুকা হয়তো গানটা খারাপ হয়েছে। তারপরেও দর্শক ভাইদেরকে বলি, গান যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা ভালো ভালো কন্টেন্ট পাবেন, ভালো ভালো গান আপনাদের
শেয়ার দিয়ে গল্পটা একটু ভাইরাল করে দেবেন, কারণ হলো
শেয়ার দিয়ে মতামত জানাবেন।
অবশ্যই জানাবো। তো আমি মনে করি যে খালি কণ্ঠে যে সুন্দর গান গেছে, গানটা খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ সকলকে।